কুরবানি কবুল হওয়ার পর কাবিল আবার রাগান্বিত। কাবিল ডাকতেই কয়, ক্বালা লাকতুলান্নাক, নিশ্চয় আমি তোমারে হত্যা করব, আমি তোমারে হত্যা করব। এর নবীর উম্মতের দল, যারা আল্লাহওয়ালা, যারা সত্যবাদী, ওই সত্যবাদীদের সাথে আল্লাহ পাক শুরু থেকে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? কাবিল ডাকতে কয়, ক্বালা লাকতুলান্নাক, নিশ্চয় আমি তোমাকে হত্যা করব। হাবিল সুন্দর করে উত্তর দিয়ে জানায় দেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল ডাকতে কয়, আমার আল্লাহ তাআলা মুত্তাকিদের আমলগুলোই তো কবুল করে, তুমি তো সত্য বিশ্বাস করো নাই, আমাদের করার কিছু নাই। বংশ বিস্তার শুরু হয়ে গেল, ওই সময় থেকে কুরবানি আরম্ভ হয়ে গেছে। কিন্তু বর্তমান সময়ে আমরা যে প্রথা নিয়মে কুরবানি করি, বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মিল্লাত। ইব্রাহিম নবী আমার আশি থেকে পঁচাশি থেকে নব্বই বছর বয়স উপনীত হয়ে গেল, সন্তান নাই, সন্তান নাই, আল্লাহর কাছে সন্তান চায়। ও মালিক, আমার আপনি সন্তান দান করেন। এখান থেকে বোঝার বিষয় মুসলমান, আমার আপনার সন্তান লাগলে কি কবিরাজের কাছে যাওয়া লাগবে নাকি আল্লাহর কাছে যাওয়া লাগবে বলুন তো? কোথায়? হ্যাঁ, আমরা মাঝে মধ্যে কোথায় যাই? ন্যাংটা বাবা, দেওয়ান বাবা, কুতুব বাবা, এ যাই কিনা বলেন তো? আছে এখানে? এখানে আছে না এমন মানুষ? দেখুন, নবীটা নবী আল্লাহ তাআলার কাছে সন্তান চাচ্ছেন, সন্তান নবীজি চাচ্ছেন, সন্তান নেই নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের। আশি প্লাস বছর হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সন্তান নেই। আল্লাহ তাআলাকে নবী আমার ডাক দিয়ে কয়, আল্লাহ রব্বি হাবিলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে আপনি একটা নেক সন্তান দান করেন, নেক সন্তান দান করেন। ও আল্লাহ, এত ক্ষমতার পরও আল্লাহর কাছে আমার নবী সন্তান চান। ও ভাই, ও আমার মুসল্লিয়ান কারাম, ও মুসলমানের দল, যা কিছু লাগবে তো আল্লাহর কাছে চাবো, সন্তান হচ্ছে না আল্লাহর কাছে চাবো। আয় যুবক ভাই, বিবাহ করছি, সন্তান আল্লাহ দেয় না, অসুস্থ রোগীর মধ্যে পড়ে আছে, যায় নামাজটা গভীর রাত্রে বিছায় দেন। আয় যুবক ভাই, সন্তান হয় না, মসজিদে পাঁচ ওয়াক্ত চলে আসেন, যায় নামাজে বৈশা চোখের পানিগুলো ছাড়েন।
যে আল্লাহ ইব্রাহিম নবী আমার আশি প্লাস বয়সে যেই আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে সন্তান দান করতে পারলেন, সেই আল্লাহ কি আমাকে সন্তান দেবেন না বলেন তো? ওই আল্লাহ আছে কিনা বলেন, আছে কিনা? আল্লাহ পরিবর্তন হয়েছে নি? মানুষ পরিবর্তন হয়েছে, আমাদের ইমান পরিবর্তন হয়েছে, আমরা পরিবর্তন হয়ে গেছি, আল্লাহ ঠিকই আছে। বয়স কত ইব্রাহিম আলাইহিস সালামের? আশি প্লাস বয়স হয়ে গেছে। এই বয়সে কি সন্তান আশা করা যায়? হ্যাঁ, বয়স হয়ে গেছে, সন্তান কেমনে আশা করা যায় না। কিন্তু আমার আল্লাহ যাকে দেন তো আল্লাহ পাক তাকে দিতে পারেন। আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে। আমার আপনার বয়স মাত্র তিরিশ, বাচ্চা হয় না, পেরেশান পড়ে গিয়েছি। অমুক কবিরাজকে ধরি, অমুক ভাইকে ধরি, অমুককে ধরি, তমুককে ধরি, বাবার কাছে যাই, পাগলা মসজিদে দৌড়াই। কথা বলেন ঠিক কিনা? এগুলো করা যাবে না। একমাত্র বিশ্বাস রাখবো কলবে কার? আল্লাহ। একমাত্র বিশ্বাস কলবে যদি রাখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দেবেনই দেবেন ইনশাআল্লাহ। এই নবীর উম্মতের দল, সন্তান হইল আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম নবী কি সংবাদ দিলেন, ও নবী আমার সন্তান তোমারে দেওয়া হইল, সুসন্তান তোমাকে দেওয়া হইল। শুধু সন্তান না, শুধু সন্তান না, সুসন্তান দেওয়া হইল। এই বাবা এখান থেকে বোঝার বিষয় হইল, এখান থেকে গুরুত্বপূর্ণ একটা আমল, যখন আমার আপনার স্ত্রীগুলো অন্তঃসন্ধ্যা থাকবে, গর্ভবতী থাকবে, আমল বাড়ায় দেন, আমল বাড়ায় দেন, নামাজের মধ্যে সময় কাটান। ও মা, আপনার আমার বয়ান শুনছেন, আপনার আমল বাড়ায়া দেন, আমল বাড়ায়া দেন। আমল বাড়ায় দিলে কি হবে? আমার আপনার সন্তান আমলদার হয়ে যাবে। ওই আমার সন্তান বয়স হয়ে গেলে আমার গলার মধ্যে ছুরি চালাইবে না। কথা বলেন ঠিক কিনা? এখন বাংলাদেশে জাহালিয়াতের যুগের অবস্থা শুরু হয়ে গেছে। মা সন্তানকে হত্যা করে, বাবা নিজের সন্তানকে হত্যা করে, সন্তান বাবার উপর ছুরি চালায়। গত কয়েকদিন আগে একটা ঘটনা দেখেছেন কিনা? নিজের মেয়ে বাবাকে ছুরি দিয়ে হত্যা করেছে, ভিডিও বানাচ্ছে, ভিডিওতে আবার বলছে নে এবার শেষ নেই, তোকে আর আমার ভিডিও কি বানাবে। কোন জামানাতে আমরা পড়ে গিয়েছি ভাই আমার। নিজের মেয়ে বাবাকে কিভাবে হত্যা করতে পারে? হায় হায়, দোষ আমাদের, দোষ তো আমাদের। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে যখন একটু বুঝতে শেখে, তাকে আমরা দিনের তালিম তাকলিম দেই না, শুধুমাত্র হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের নাকি দুটো খাড়া শিং। যেখানে শুরুতেই মিথ্যার শিক্ষা দেওয়া হয়, এই সন্তানগুলো বড় হয়ে সন্ত্রাস হবে নাকি কি হবে? ইব্রাহিম নবী আমার আশি থেকে পঁচাশি থেকে নব্বই বছর বয়স উপনীত হয়ে গেল, সন্তান নাই, সন্তান নাই, আল্লাহর কাছে সন্তান চায়। ও মালিক, আমার আপনি সন্তান দান করেন। এখান থেকে বোঝার বিষয় মুসলমান, আমার আপনার সন্তান লাগলে কি কবিরাজের কাছে যাওয়া লাগবে নাকি আল্লাহর কাছে যাওয়া লাগবে বলুন তো? কোথায়? হ্যাঁ, আমরা মাঝে মধ্যে কোথায় যাই? ন্যাংটা বাবা, দেওয়ান বাবা, কুতুব বাবা, এ যাই কিনা বলেন তো? আছে এখন এখানে আছে না এমন মানুষ? দেখুন, নবীটা নবী আল্লাহ তাআলার কাছে সন্তান চাচ্ছেন, সন্তান নবীজি চাচ্ছেন, সন্তান নেই নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের। আশি প্লাস বছর হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সন্তান নেই। আল্লাহ তাআলাকে নবী আমার ডাক দিয়ে কয়, আল্লাহ রব্বি হাবিলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে আপনি একটা নেক সন্তান দান করেন, নেক সন্তান দান করেন। ও আল্লাহ, এত ক্ষমতার পরও আল্লাহর কাছে আমার নবীজি সন্তান চান। ও ভাই, ও আমার মুসল্লিয়ানে কারাম, ও মুসলমানের দল, যা কিছু লাগবে তো আল্লাহর কাছে চাবো, সন্তান হচ্ছে না আল্লাহর কাছে চাবো। আয় যুবক ভাই, বিবাহ করছি, সন্তান আল্লাহ দেয় না, অসুস্থ রোগীর মধ্যে পড়ে আছে, যায় নামাজটা গভীর রাত্রে বিছায় দেন। আয় যুবক ভাই, সন্তান হয় না, মসজিদে পাঁচ ওয়াক্ত চলে আসেন, যায় নামাজে বৈশা চোখের পানিগুলো ছাড়েন। যে আল্লাহ ইব্রাহিম নবী আমার আশি প্লাস বয়সে যে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে সন্তান দান করতে পারলেন, সেই আল্লাহ কি আমাকে সন্তান দেবেন না বলেন তো? ওই আল্লাহ আছে কিনা বলেন, আছে কিনা? আল্লাহ পরিবর্তন হয়েছে নি? মানুষ পরিবর্তন হয়েছে, আমাদের ইমান পরিবর্তন হয়েছে, আমরা পরিবর্তন হয়ে গেছি, আল্লাহ ঠিকই আছে। বয়স কত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের? আশি প্লাস বয়স হয়ে গেছে। এই বয়সে কি সন্তান আশা করা যায়? হ্যাঁ, বয়স হয়ে গেছে, সন্তান কেমনে আশা করা যায় না। কিন্তু আমার আল্লাহ যাকে দেন তো আল্লাহ পাক তাকে দিতে পারেন। আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে। আমার আপনার বয়স মাত্র তিরিশ, বাচ্চা হয় না, প্রাশান পড়ে গিয়েছি, অমুক কবিরাজকে ধরি, অমুক ভাইকে ধরি, অমুককে ধরি, অমুককে ধরি, বাবার কাছে যাই, পাগলা মসজিদে দৌড়াই। কথা বলেন ঠিক কিনা? এগুলো করা যাবে না। একমাত্র বিশ্বাস রাখবো কলবে কার? আল্লাহ। একমাত্র বিশ্বাস কলবে যদি রাখতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দেবেনই দেবেন ইনশাআল্লাহ। এই নবীর উম্মতের দল, সন্তান হইল আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম নবী কি সংবাদ দিলেন, ও নবী আমার সন্তান তোমারে দেওয়া হইল, সুসন্তান তোমাকে দেওয়া হইল। শুধু সন্তান না, শুধু সন্তান না, সুসন্তান দেওয়া হইল। এই বাবা এখান থেকে বোঝার বিষয় হইল, এখান থেকে গুরুত্বপূর্ণ একটা আমল, যখন আমার আপনার স্ত্রীগুলো অন্তঃসন্ধ্যা থাকবে, গর্ভবতী থাকবে, আমল বাড়ায় দেন, আমল বাড়ায় দেন, নামাজের মধ্যে সময় কাটান। ও মা, আপনারা আমার বয়ান শুনছেন, আপনারা আমল বাড়ায়া দেন, আমল বাড়ায়া দেন। আমল বাড়ায় দিলে কি হবে? আমার আপনার সন্তান আমলদার হয়ে যাবে। ওই আমার সন্তান বয়স হয়ে গেলে আমার গলার মধ্যে ছুরি চালাইবে না। কথা বলেন ঠিক কিনা? এখন বাংলাদেশে জাহেলিয়াতের যুগের অবস্থা শুরু হয়ে গেছে। মা সন্তানকে হত্যা করে, বাবা নিজের সন্তানকে হত্যা করে, সন্তান বাবার উপর ছুরি চালায়। গত কয়েকদিন আগে একটা ঘটনা দেখেছেন কিনা, নিজের মেয়ে বাবাকে ছুরি দিয়ে হত্যা করেছে, ভিডিও বানাচ্ছে, ভিডিওতে আবার বলছে নে এবার শেষ নেই, তোকে আর আমার ভিডিও কি বানাবে। কোন জামানাতে আমরা পড়ে গিয়েছি ভাই আমার, নিজের মেয়ে বাবাকে কিভাবে হত্যা করতে পারে? হায় হায়, দোষ আমাদের, দোষ তো আমাদের। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে যখন একটু বুঝতে শেখে, তাকে আমরা দিনের তালিম তাকলিম দেই না, শুধুমাত্র হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের নাকি দুটো খাড়া শিং। যেখানে শুরুতেই মিথ্যার শিক্ষা দেওয়া হয়, এই সন্তানগুলো বড় হয়ে সন্ত্রাস হবে নাকি কি হবে? এরা ইমানদার কোথা থেকে হবে? এই পৃথিবীর নজির ইতিহাসে রেখেছেন, কোন হক্কানি আলেমের বাবা, কোন হক্কানি আলেমের মা রাস্তায় ঘুরতেছে, কেউ দেখেছেন এ পর্যন্ত? শুধু আলেম না, কোন হক্কানি রাব্বানি বড় পীর বুজুর্গ আমলওয়ালা ব্যক্তিদের মা বাবা কখনো লাঞ্ছিত হয় না। কেননা তারা শিখেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, রিদাল্লাহ ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতাল্লাহ ফি সাখাতিল ওয়ালিদাইন। যে আল্লাহ সন্তুষ্ট যে সন্তানের উপরে, যে সন্তান মাতা পিতার প্রতি সন্তুষ্ট, ওই সন্তানের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট। এজন্য আপনি আপনাদের অনুরোধ করব যে বাচ্চাগুলো যখন ভূমিষ্ঠ হয়, কমপক্ষে প্রাথমিক শিক্ষা, দ্বীনি শিক্ষা কলবে ঢুকান, দ্বীনি শিক্ষা মেমোরিতে ঢুকান।
প্রত্যেকটা মানুষদের আল্লাহ পাক আমাদের ব্রেনের মধ্যে, মোবাইলে যেমন মেমোরি আছে, মোবাইলে যেমন মেমোরি আছে, ঠিক আমাদের মাথার মধ্যে আমাদের ব্রেন একটা মেমোরি। যখন দ্বীনের বুঝ ঢুকে যাবে তখন সে জানা করতে পারবে না, তখন সে মিথ্যা বলতে পারবে না, তখন সে সুদ খাতে পারবে না, মানুষদের উপর লাঞ্ছনা করতে পারবে না, সব সময় হকের পথে চলবে, মসজিদে আসবে, মা বাবার খেদমত করবে, বড়দেরকে শ্রদ্ধা করবে, ছোটদেরকে স্নেহ করবে। যখন তার মেমোরিতে দ্বীনের বুঝ থাকবে। দ্বীনের বুঝ না থাকলে এগুলো কাজ করা অসম্ভব হয়ে যাবে। এজন্য আমি বলবো, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে বিশেষ করে মোবাইল নামক ভাইরাস থেকে দূরে রাখবেন। মোবাইল নামক ভাইরাস থেকে আমার আপনার সন্তানগুলোকে দূরে রাখবেন। এটি মহা ভাইরাস, এটি এসে আমাদের জীবনকে নষ্ট করে দিয়েছে, আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিয়েছে। দুই পাশে দুই সন্তান বৈশা মাঝে মধ্যে কি যেন বলে, মার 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 মার, ওই যে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা হচ্ছে একটা সন্তান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা এদেরকে বানানোর একটা কারিগর। সন্তানকে যেভাবে বানাবো, যেভাবে তৈরি করে উঠাবো, ওভাবেই হবে। আমি আপনি যদি সেভাবে মানুষ না করতে পারি, পরবর্তী সময়ে বৃদ্ধ যখন হব, ইমামের কাছে এসে কাদা ছাড়ার কোনো উপায় নেই, ভাইয়ের কাছে গিয়ে কাদা ছাড়ার কোনো উপায় নেই। ভাই, আমার সন্তান আমাকে দেখছে না, আমাকে আজকে লাথি মারছে। আপনাদের সোনার গায়ে হয়তো কয়েকদিন, সম্ভবত দুই সপ্তাহ বা এক সপ্তাহ আগে একটা ঘটনা ঘটেছে। সম্পদের জন্য বাবাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে, সম্ভবত হাবিবপুরের সামনে একটা এলাকা। সম্পদের জন্য যে সন্তান বাবা মাকে মেরে রক্তাক্ত করতে পারে, এরা সন্তানেরা জালেম, কেননা তাদের ভিতরে দ্বীনের বুঝ নাই। যাই হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবী আমার সন্তান পাওয়ার পর ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবার ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। নবী আমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত মুজাহাদার পর দান করলেন। এ নবীর উম্মতের দল, এরপর আবার ওই নবীকে পরীক্ষার মধ্যে ফেলায় দিলেন। নবীকে ডাক দিয়ে কয়, ইব্রাহিম আমার, যাও তোমার ইসমাইলকে, তোমার স্ত্রী হাজরাকে তুমি ওই মক্কার প্রান্তে রেখে আসো, মরুভূমি এলাকায় রাখো। এত পরীক্ষার পরও, এত কষ্টর পর, মুজাহাদার পরও যেই সন্তান পাইলেন ইব্রাহিম নবী আবার মরুর প্রান্তে, যেখানে কেউ নাই, কোনো মানুষ নাই, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কিছুই নাই, রওনা হয়ে গেলেন ইসমাইল নবীকে নিয়ে।
যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মরুর প্রান্তে রাখলেন, কয়েকটা খেজুর এক মশক পানি দিয়ে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে যখন চলে আসবেন, ডেকে বলে, ও স্বামী আমার, বুঝলাম না বুঝলাম না, এত কষ্টের পরও যেই সন্তান আপনি পাইলেন আমাদেরকে এখানে কেন রাখলেন? আপনার নির্দেশ নাকি প্রভুর নির্দেশ? নবী আবার ডাক দিয়ে কয়, আমার প্রভুর নির্দেশ। ডাক দিয়ে কয়, স্বামী আমার, আমাদের জন্য একটু দোয়া করবেন, যদি পারেন মাঝে মধ্যে খবর নেবেন। এরে নবীর উম্মতের দল, ওই নবী আমার এত পরীক্ষার পরও আল্লাহকে সব সময় নবী চান, আল্লাহর প্রতি এত ভালোবাসা। এজন্য আমার আপনার নবী কয়, ইন্নাল্লাহা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও উম্মত আমার, তোমরা যদি আমি নবীর খাঁটি উম্মত হতে চাও, আমি নবীর মহব্বত কলবে ঢুকাও, কেমন মহব্বত ঢুকাইবা? তোমার সন্তান থেকে, তোমার সম্পদ থেকে, তোমার জীবন থেকে আমি নবীকে যতক্ষণ মহব্বত না করবা ততক্ষণ পর্যন্ত আমি নবীর আশিক হইতে পারবা না। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেলেন। ক্বালা ইয়া বুনাইয়া লা, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হয়ে গেলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ক্বালা ইয়া ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ যখন পেয়ে গেলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইর করা শিখলেন, বাবার সাথে চলাফেরা করতে শিখলেন। ওই সময় আবার আমার ইব্রাহিম নবী কি স্বপ্নে দেখাইলেন, ও নবী আমার, আপনার সন্তান ইসমাঈলকে আপনি কুরবানি করেন, জবাহ করেন। নবী এবার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে কয়, ও আমার সন্তান, আমি তো স্বপ্নে দেখলাম আমি তোমারে জবাহ করতেছি। ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। নবী আমার সন্তানকে ডাক দি, গো আমার সন্তান, আমি তো স্বপ্নে দেখলাম তোমারে জবা করতেছি। সন্তান চমৎকার উত্তর দিয়ে বলেন, হায় হায়, দেখছেন দিনই সন্তান কত মজা। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা টেনশন নাই, আপনার রব আপনাকে যা আদেশ করছি আপনি করিয়ে ফেলান, ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবে।
আপনার রব আপনাকে যা আদেশ করছে আপনি করে ফেলান, কোনো টেনশন নাই, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই যে এবার মিনার দিকে রওনা হয়ে গেছে, মাকে ডাক দিকে, ও হাজারা সাজায় দাও, রবের রবের পক্ষে থেকে আদেশ আসছে, জবা করব, কুরবানি দিব। মিনার প্রান্তে নিয়ে চলে গেলেন। নিয়ে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাত করে শুয়ে দিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসমানের ফেরেশতারা আল্লাহর কাছে কান্না, আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, ও আল্লাহ, এরকম নজির নাই, নজির নাই, বাবার স্মৃতি সন্তানরা জবা হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, আমি যা জানি তোমরা যা তা জানো না। ওই যে ইব্রাহিম নবী আমার আগুনের মধ্যে যখন ফেলায় দিল নবীকে, আমার রব ডাক দিয়ে কয়, ও আগুন, আমি তোমাকে ছারখার করার জন্য, পুড়ে দেওয়ার জন্য বানাইছি, তবে আমার ইব্রাহিম নবীর জন্য ফুল বাগান হয়ে যাইবা। টেনশন ফেরেশতারা টেনশন। ওই সময় আমার আল্লাহ তাআলা ছুরিকে অর্ডার করলেন, ও আমার ছুরি, আমার হুকুম ছাড়া তুমি কোনো কাজ করতে পারবা না, আমার ইসমাইলের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। একবার শুয়ে দেওয়ার পর চালানোর পর আর চামড়া কাটে না। ইসমাইল ডাক দিয়ে কয়, বাবা আপনার চোখটা বেঁধে নেন, হয়তো আমার চেহারার দিকে তাকাইলে আপনার মহব্বত হয়ে যাবে। ও বাবা আপনি চক্ষু বেঁধে নেন আর ছুরিটা চালায় নেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন জবা করতে আরম্ভ করবে, আমার রব ডাক দিয়ে কয়, জিবরিল যাও, আর দেরি করা চলবে না, ইব্রাহিম নবীর ছুরির নিচে জান্নাত থেকে দুম্বা লইয়া শোয়ায় দাও আর ইসমাইলকে সরাইয়া দাও। যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালায় দিছি, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দূরে সরে চলে গেল, দুম্বা জবা হয়ে গেছে। যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবা হইতো তাহলে আমরা কেউ বেঁচে থাকতে পারতাম না। সুটামদের অধিকারী তাদের এই সন্তানগুলো কুরবানি হয়ে যেত। আল্লাহ তাআলার বড় মেহেরবান, আল্লাহ তাআলা হিকমতওয়ালা, আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরে নিয়ে দুম্বা জবা হয়ে গেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আর জানে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবে ছিল একমাত্র রবের ভালোবাসা। রব যেহেতু অর্ডার করেছে, তো আমার সন্তান কি, আমার সম্পদ কি, আমার জীবন কি, সব কিছু আল্লাহ তাআলার জন্য ব্যয় করে দিব। জবা করছে, চোখ খুলে দেখছে আমার সন্তান পাশে দাঁড়ায় আছে আর দুম্বা জবা হয়ে গেছে। সুবহান। ভাইয়েরা আমার, যেই ইব্রাহিম নবী এত কষ্টের পরে সন্তানকে জবাহ করার জন্য প্রস্তুত আছে, আমি আপনি সম্পদের মোহে পড়ে আমার উপর কুরবানি ওয়াজিব হয়ে গিয়েছে, আমি টাকার মোহে সম্পদের মহাব্বতে আমি কুরবানি দিচ্ছি না। আমি অনুরোধ করব আমাদের মহল্লার এবং আমরা যারা বয়ান শুনছি সকলে আমরা আমল করার চেষ্টা করব। যার যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে প্রত্যেক ব্যক্তি আমরা ইনশাআল্লাহ কুরবানি দেব, প্রত্যেক ব্যক্তি ইনশাআল্লাহ আমরা কুরবানি দিব। আল্লাহ পাক আমাদের সকলকে কুরবানির আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।